এসে দেখছি যে ভুং ভাং কোশ্চেন করছে, যে বলেছে যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। আরে শালা, আমি প্রথমে তো ভুলে গেছিলাম বাড়া, টিউশন পড়া তাও মানে ভুলে গেলে মানে কেস খেয়েও। আর যাই হোক, INTERVIEW বললো ঠিক আছে, বলছে প্রথমে ভুলে গেলো, দেখা বলছে লিখে দেখাও, বলছে দেখে পুট করো, সালা পুরো চাকলা মাল করে দিয়ে পুট করে ফেলে দিয়েছি সালার মুখে, আমার চিল মেরে দিয়েছি। আমাদের চিনে না ভাই, এমনি না ভাই, ছেলেপিলে পড়ায় এমনি না, মেরে সেরে শিখায়। তাহলে মানে আমার তো কিছু মনে থাকবে তাহলে, এতদিন ধরে পড়াচ্ছি প্রায় পাঁচ বছর ধরে, হ্যাঁ বানা মনে থাকবে নাকি বল? মনে আছে, আছে তো বানা, সব ফাটিয়ে দিয়েছি তো, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, ইন্টারভিউটা দিলাম চিল ফান করে, জানি সব ভেতরে লোক পাবে, একটাই তো পোস্ট, এই আবার কী হবে। আর টাইপিং স্পিড আমার এমনিতে ভালো না, সেই মিনিটে চোদ্দোটা করেছি, সেটাই ভাবছি কী করে করলাম, এত এতটা ওয়ার্ড আমার তো টাইপ করার কথাই না। তো ভাগ্য ভালো চলে আসলাম, আর কিছু না, খাওয়া দাওয়া বাড়িতে এসে খেয়ে দিয়ে ষাট। ভাগ্য ভালো তোমার আপ প্রথমে ছিল ইন্টারভিউটা, যদি প্রথমে না থাকতো তাহলে ষাট হয়ে যেত, এতক্ষণ ধরে বসে থাকতে হতো সে পাঁচটা অবধি। এই হচ্ছে অবস্থা দেশের। ইন্টারভিউতে আমি জানি হবে না, তাই না হওয়ার চান্সও নেই, চিল মারো, ফান করো।